মুখ্য যিনি বসে আছেন, আমায় প্রায় প্রায় প্রতি পক্ষকালে আমি যখন কোনো না কোনো বিপদে পড়ি, উনি তখন বলেন, না না আপনি ভাববেন না, আমি আছি আপনার পাশে। এবং আশ্চর্য একটা হাসি মুখে আমায় বিপদ থেকে উদ্ধার করে দেন। আজকেও যদি আমি বলতে বলতে খুব বিপদে পড়ি, একেবারে তোতলাতে শুরু করি, তখন নিশ্চয়ই উনি বলবেন যে না, 20 মিনিটের অনেক আগেই সে, মানে 10 মিনিটেই সময় বলবেন যে 20 মিনিট শেষ হয়ে গেছে, এবার আপনি বুঝতে পারেন। তো সুতরাং ওই আমার ওই দুর্বলতাটা, বিষয়টা ঠিকঠাক জেনে আসেনি, ওই দুর্বলতাটা এইভাবেই কাটিয়ে নেওয়া যাবে। যেহেতু মধ্যাহ্নভোজের পরে একটু অক্রিকেটীয় শট দিয়ে খেলা শুরু করা যাক, তাতে গ্যালারির মনোরঞ্জন হবে। সেটা হলো, আপনারা তো সবাই ওই আর্থার কোনান ডয়েলের বিখ্যাত উপন্যাসটা পড়েছেন, হাউন্ড অফ বাস্কারভিল। ওর দেখবেন বোধহয় চতুর্থ অধ্যায়ে একটা ঘটনা আছে যে ওই স্যার হেনরি যখন হোমসের কাছে এসছেন, ওয়াটসন বসে আছেন কাছে, তখন ওর কাছে একটা চিঠি এসেছিল। এই চিঠিটা এরকম বোধ হয়, ঠিক আছে, চিঠিটা বোধ হয় এরকম: if you value your life or reason, please keep away from the moor. যদি নিজের জীবন এবং যুক্তির মূল্য বোঝেন, ওই জলাভূমির দিকে যাবেন না, এড়িয়ে চলুন। তো চিঠিটা একটা খবরের কাগজ থেকে কেটে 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 বসানো, এরকম একটা চিঠি এসেছিল। হোমস সঙ্গে সঙ্গে ওয়াটসনকে বললেন, ওয়াটসন, ওই কোনায়, ঘরের কোনায় দেখো তো টাইমসটা আছে কিনা। তো টাইমসটা, হ্যাঁ নিশ্চয়ই আছে। ওয়াটসন টাইমসটা এগিয়ে দিলেন হোমসের দিকে এবং হোমস ওটা পড়তে শুরু করলেন। সেটাও দৃশ্যটা আপনাদের মনে আছে যে প্রোটেক্টিভ ট্যারিফ, ফ্রি ট্রেড, এইগুলো নিয়ে ওই বিংশ শতাব্দীর শুরুতে ইংরেজদের যে বিতর্ক, সেই নিয়ে একটা পোস্ট এডিটোরিয়াল বেরিয়েছিল টাইমস অফ ব্রিটেনে, সেটা থেকে টাইমস পত্রিকায় বেরিয়েছিল, সেটা থেকে হোমস, শার্লক হোমস পড়তে শুরু করলেন। তো হেনরি বললেন, দেখুন আমায় একটা চিঠি লিখেছে হুমকি দিয়ে যে আপনি যদি নিজের প্রাণের ভয় থাকে তো ওই জলাভূমির দিকে যাবেন না, মানে আমাদের জমিদারির দিকে যাতে আমি না যাই। কিন্তু আপনি কি সব প্রোটেক্টিভ ট্যারিফ, ফ্রি ট্রেড এসব পড়ে যাচ্ছেন, এর সঙ্গে এটার কি সম্পর্ক? ও গোয়েন্দা উপন্যাসটা যারা সবাই পড়েছেন মনে আছে, হোমস বললেন, লক্ষ্য করুন আমি এতক্ষণ যে শব্দগুলো পড়লাম সেই শব্দগুলো থেকেই কাঁচি দিয়ে কেটে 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 এগুলো বসান।
এবং তখন মর্টিমার, ডক্টর মর্টিমার লাফিয়ে উঠলেন, হ্যাঁ এতক্ষণে বুঝতে পেরেছি যে আপনি বললেন, না আমার এটা ছোটবেলাকার অভ্যাস, আমি খবরের কাগজের টাইপ চেনবার চেষ্টা করি এবং কোনটা বর্জাইজ কোনটা, এবং ছোটবেলায় মাত্র একটাই ভুল করেছিলাম, লিডস মার্কারি আর ম্যানচেস্টার ক্রনিকেলের সঙ্গে গুলিয়ে ফেলেছি, দুটো টাইপ আছে আলাদা আলাদা বুঝতে পারিনি, কিন্তু টাইমসের টাইপটা এতই ভালো যে বুঝতে কোনো অসুবিধে হয় না। আমি বলতে চাইছি এই জায়গাটাতে যে বিষয়টা যদি এইরকম হতো, ই-বুক বনাম মুদ্রিত বই, এটাকে যদি একটু আমি ঘুরিয়ে নিতুম, আমার মনে হয় বিষয়টা এরকম হয় বোধহয় ভালো ছিল, মুদ্রিত বই থেকে ই, এই একটা পরম্পরার দিকে এগোনো, কেন দুটোর মধ্যে যে খুব বিরোধ আছে আমি মনে করি না, বরং ওটা পরম্পরার একটা ধাপ মাত্র। চিলিংসফোর্ডের এই বিখ্যাত বইটা আপনারা অনেকেই পড়েছেন, আমরা যারা ছাপাছুপি করে খাই আর কি তারা প্রায় পড়ি, ফ্রম গুটেনবার্গ টু গুগল। তো গুটেনবার্গ থেকে গুগলের এই পরম্পরার মধ্যেই ওই কথাটা রয়ে গেছে যে মুদ্রিত বই থেকে ই বইয়ে আসা, এর মধ্যে বিরোধ নেই, এর মধ্যে একটা পরম্পরা রয়ে গেছে। আমি মূলত এই পরম্পরাটার কথাই বলবো তাৎক্ষণিকভাবে এবং দেখবো যে পরম্পরাটা কোন সূত্র ধরে আসছে। এখন দেখুন, আমরা যারা মানে ওই ছাপাছুপির ব্যাপারটায় প্রতিদিনের জীবিকা যাদের আমাদের, তারা আমরা তো দুটো বিষয় দেখি যে একটা যে কোনো মুদ্রিত পাঠের টেক্সটের বা বয়ানের দুটো ভাগ থাকে, বা বইয়ের ক্ষেত্রেও দুটো ভাগ থাকে। একটা হচ্ছে ওর বিবলিওগ্রাফিক কোড থাকে, অনেকগুলো বিবলিওগ্রাফিক কোডস মিলে একটা কোডেক্স তৈরি হয়। টাইপ সেটিং, টাইপের কোন ফন্ট আপনি ব্যবহার করছেন, কোন ফন্টের ফন্ট সাইজ আপনি কি ব্যবহার করছেন, দুটো লাইনের মাঝখানে আপনি কি লিডিং ব্যবহার করছেন, একটা বইয়ের আপনি কতখানি মুদ্রিত এলাকা, যেটাকে আমরা প্রিন্ট এরিয়া বলি, সেই মুদ্রিত এলাকার চওড়া এবং লম্বা আপনি কি ব্যবহার করছেন, আপনি ফোলিও ব্যবহার করছেন না করছেন না। রাতুলদের বইয়ে ফোলিও হয় না।
আপনি কি কাগজ ব্যবহার করছেন, আপনি ওই কাগজের পোর্সগুলো দেখে নিয়েছেন কিনা, আপনি ভিতরে কোনো ছবি সংযোজন করবেন কিনা, সেটা ক্রোমো আর্ট পেপারে ছাপবেন না ইম্পোর্টেড আর্ট পেপারে ছাপবেন, সেটা কত জিএসএম আর্ট পেপারে ছাপবেন, সেটা আপনি বাঁধাইয়ের কোন জায়গায় স্থাপন করবেন। যদি আপনি 16 বা 8 বাঁধাইয়ের যে আমরা সেকশনগুলো দেখি সেগুলো বেছে বেছে স্থাপন করতে পারেন, বইয়ের বাঁধাইটা ভালো হবে। যদি 500 পৃষ্ঠার একটা বইয়ের সমস্ত ছবি 100 পৃষ্ঠার মধ্যে দিয়ে দেন, বইয়ের বাঁধাইটা দুর্বল হয়ে যাবে। যদি আপনি ঠিকঠাক বোর্ড ব্যবহার করতে না পারেন, ভালো বোর্ড আপনারা জানেন, রাতুলও জানে, স্লিক অথচ শক্ত, সেই রকম বোর্ড যদি ব্যবহার করতে পারেন, বইটা হালকাও হবে, বাঁধাইটা মজবুত হবে, ছুঁড়ে মারলে আপনার লেগে যাবে কিন্তু বইটা ভাঙবে না। এই অনেকগুলো কোড, এবং যে যত বেশি বই চেনে, যে বইয়ের মজদুরিটা রাজমিস্ত্রির মতো যত ভালো জানে, তার কাছেই কোডগুলো, বিবলিওগ্রাফিক কোডগুলো প্রতিদিন বেড়ে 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 যায়। প্রযুক্তি যত এগোয় এই বিবলিওগ্রাফিক কোডগুলো বেড়ে যাচ্ছে। আমার ছেলে তার কলেজের একটা বই এনেছিল, দারুণ করে বইটা বানানো হয়েছে, 300 জিএসএম আর্ট পেপারে বইটা পারফেক্ট বাইন্ডিং বই বানানো হয়েছে। কিন্তু বললো, বাবা দেখো বইটা খুলতে গেলেই কভারটা খুলে যাচ্ছে, কভারটা অত জমছে না। আমি বললাম সবই ঠিক, জমছে না তার একটা কারণ আছে। আমি বললাম কি? ও আমায় বললো কি কারণ? আমি বললাম এখন পারফেক্ট বাইন্ডিং এর ক্ষেত্রে যে ক্রিজিংটা করা হয়, দেখবেন একটা বই যদি আপনি হাতে নেন, প্রত্যেক সামনের পৃষ্ঠাটার 1 cm দূরত্বে একটা ক্রিজিং থাকে, একটা স্ট্রেট লাইনিং থাকে। পেছনের ব্যাকেও ওই 1 cm দূরত্বে আর একটা ক্রিজিং লাইন থাকে। ওই ক্রিজিং লাইনের ফলে কভারটা এইরকম সুন্দরভাবে খুলবে, যার ফলে বইটা শিরদাঁড়ায় কোনো চাপ পড়বে না। এটা আর একটা কোড। তাহলে এই বিবলিওগ্রাফিক কোডগুলো একটি মুদ্রিত বইয়ের এবং একটি ই বইয়েরও মোদ্দা কথা, তার অবয়বগত মোদ্দা কথা। আর তার সত্তাগত মোদ্দা কথা হচ্ছে লেক্সিক্যাল কোডগুলো। যে বানান আপনি ব্যবহার করছেন, যে ভাষা আপনি ব্যবহার করছেন, যে সিনট্যাক্স আপনি ব্যবহার করছেন, আপনি চলিত রীতিতে লিখছেন না প্রাচীন কোনো রীতিতে লিখে যাচ্ছেন, আপনি অনুচ্ছেদ ঠিকমতো বিভাজন করছেন কিনা, আপনি শিরোনাম ঠিকমতো দিচ্ছেন কিনা, এগুলো হচ্ছে একটি বইয়ের লেক্সিক্যাল কোড, যার উপর পূর্ণ কর্তৃত্ব থাকে লেখকের। লেখক একটি বইয়ের লেক্সিক্যাল কোডগুলোর উপর সম্পূর্ণ নিয়ন্ত্রণ নিয়ে বইটিকে বিরচন করেন। আর আমরা যারা মজদুর, আমরা যারা বইয়ের মিস্ত্রি, জোগাড়ে, রাজমিস্ত্রি, আমি প্রচেত বা রাতুলের মতো যারা জোগাড়ে টোগাড়ে, তারা মূলত খবরদারি করি ওই বিবলিওগ্রাফিক কোডের ক্ষেত্রে, যে আমি ভাই, আপনি তত দামি লেখক নন যে আমি বুক প্রিন্ট 70 GSM book print natural শেডে ছাপব, আমি ওটা ক্রিমোবেই ছেপে দেবো 65 GSM কাগজে। আর প্রচেতবাবুর বই ইদানিং দুর্ধর্ষ বিক্রি হচ্ছে, আমি ওটা বুক প্রিন্টে ছাপবো, বইটা হালকাও হবে এবং বুক প্রিন্টে ছাপলে ন্যাচারাল শেড বইটা টিকবে অনেকদিন। আর আমি যদি আরো ভালো কাগজ বুঝি, বলবো যে বুক প্রিন্ট কাগজের প্রচুর পোর্স থাকে, একটা কাগজের যে অজস্র ছিদ্র থাকে, এই ছিদ্রের ওপর নির্ভর করে একটা বইয়ের মুদ্রণ কতখানি সুচারু হচ্ছে। দেখবেন যে ওই আর্ট পেপারে যখন ছাপা হয় ওইটা শুকোতে সময় লাগে, কারণ ওতে ছিদ্র নেই, কিন্তু ভেতরে আমরা বডি, ভিতরের মূল বইয়ের যে অবয়বে যখন ঢুকি তখন তাতে এত বেশি আমরা ছিদ্র সম্পন্ন কাগজ ব্যবহার করি যে কালো কালিটা যাতে দ্রুত সে শুষে নিতে পারে। কারণ আমি তো এক ঘন্টায় 20,000 প্রিন্ট রান দিচ্ছি। ওদের নিউজ প্রিন্ট ওরা যে ব্যবহার করেন প্রচুর, আমার কাছ থেকে সন্ধ্যে 7:30 বাজলেই বলে যে এই সময় এবারে কিন্তু আপনি ছেড়ে দেবেন, আমায় ওখানে গিয়ে কাগজ রেডি করতে হবে। তো ওরা যে নিউজ প্রিন্টে ছাপেন শুধু কিন্তু ওটা সস্তা বলে নয়, ওই কাগজে পোর্স অনেক বেশি থাকে, কাগজটার ছিদ্র অনেক বেশি থাকে, ফলত ওর যখন প্রয়োজন হবে উনি 20 থেকে 30,000 রানে যখন যাবেন দ্রুত ওই কালিটা শুষে এবং একটার পর একটা ভাঁজে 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 কাগজটা। এই যে বিবলিক্যাল কোডের ক্ষেত্রে দেখবেন যে ই বই আর মুদ্রিত বইয়ের প্রথম ধাপগুলো কিন্তু এক, অর্থাৎ আপনি কোন ফন্টে ছাপছেন, আপনার পয়েন্ট সাইজ কি হচ্ছে, আপনি মুদ্রিত এলাকা কতটা চওড়া কতটা লম্বা নিচ্ছেন, তলায় আসছেন কতটা, আপনি প্রতিটা অনুচ্ছেদের মাঝখানে ন্যাচারাল লিডিং রাখছেন না রাখছেন, আপনি ব্লক কোড করছেন কিনা, অর্থাৎ আমরা যা সাধারণত করি কি যে উদ্ধৃতি চার পংক্তির বেশি যদি হয় তাহলে আমরা ব্লক কোডে যাই, মানে যেটাকে প্যারা ইন্ডেন্ট একটু কমিয়ে দিই, একটু ঢুকিয়ে দিই, ঢুকিয়ে একটা ব্লক কোড তৈরি করে নিই, তৈরি করে নিয়ে আমরা করি। এই ব্লক কোডেরও নানা বিন্যাস আছে, মানে আপনি দুদিকেই ইন্ডেন্ট রাখতে পারেন, অথবা ইন্ডেন্ট একদিকে রেখে ওদিকটা মানে ডান দিকটা আপনি প্রিন্ট এরিয়ার কানায় নিয়ে যেতে পারেন। এই যে লেক্সিক্যাল বিবলিওগ্রাফিক কোডগুলো কিন্তু প্রথম দিকটা মানে যেখান থেকে কাগজ শুরু হচ্ছে না তার আগের দিকটা কিন্তু ই বইয়ের ক্ষেত্রেও যা, মুদ্রিত বইয়ের ক্ষেত্রেও তা। আর বহু ক্ষেত্রে ইদানিং আপনারা দেখেছেন সাধারণত মুদ্রিত বইগুলোই কিছুদিন পরে ই বুকে পরিণত হচ্ছে। বহু ক্ষেত্রে মুদ্রিত বইগুলোই ই বুকে পরিণত হচ্ছে, অর্থাৎ হুবহু একটি মুদ্রিত বইয়ের যে ফরম্যাট আপনি তৈরি করছেন সেটাই ই বুকে দিয়ে দেওয়া হচ্ছে। এবং মাঝখানে যদি আপনি প্রতিটা সেকশনের মাঝখানে যদি আপনি ইম্পোর্টেড আর্ট পেপারের ছবি ছাপেন, দেখবেন হুবহু সেই ছবিটাকেই পরপর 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 রেখে একটা ই বুকের সমগ্র অবয়ব তৈরি করে নেওয়া হচ্ছে। ফলত ওই বিবলিওগ্রাফিক কোডের ক্ষেত্রে, যেটাকে আমি বিবলিওগ্রাফিক কোড বলেছি, অর্থাৎ বইয়ের একটি অবয়বগত যে সত্তা, সেই সত্তার ক্ষেত্রে ইবুক এবং মুদ্রিত বইয়ের খুব বেশি কিন্তু তফাৎ থাকছে না। একেবারে তফাৎ আসছে কখন? যখন আপনি বিবলিওগ্রাফিক কোডের ক্ষেত্রে পদার্থে আসছেন, কাগজ বাঁধাইয়ে যখন শুরু করছেন তখনই তফাৎটা শুরু হচ্ছে। এখন প্রশ্ন হচ্ছে যে ইবুক অনেক বেশি সংরক্ষণযোগ্য। একটু আগে প্রচেত বলছিলেন যে ওর বাবার অধিকাংশ বই খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ওদের বাঙুরের রীতিমতো বন্যা হতো এবং যার ফলে ক্ষেত্রগুপ্তের অধিকাংশ মুদ্রিত বই আর খুঁজে পাওয়া যেত না। যে বাঙুরের বন্যা নিয়ে তো ওদের বাবার যিনি অগ্রজ বন্ধু নীরেন্দ্রনাথ চক্রবর্তী অসামান্য সব কবিতা আছে। তো এইসব ক্ষেত্রে একটি ই বুকের প্রবহমানতা মুদ্রিত বইয়ের তুলনায় বেশি, সে থেকে যাবে। এখনকার যে প্রযুক্তি তাতে সে অনেক বেশি থাকবে, কিন্তু হয়তো এখনো পর্যন্ত মুদ্রিত বইয়ের দিন শেষ হয়ে আসেনি, আরো অনেক দিন পর্যন্ত সে চলতে থাকবে। আপনারা জানেন যে যখন মানে 1400 সালের শেষ দিকে 1440 নাগাদ গুটেনবার্গ তার ছাপাখানা তৈরি করলেন। তার বছর 20 পরে মূলত জার্মানরা ওই ছাপাখানা নিয়ে খুব গর্বিত ছিল এবং হিটলার যেমন পরবর্তীকালে বললেন যে আমরাই ঈশ্বরের নির্বাচিত জাত। মজা হচ্ছে যে লুথারের বাইবেল প্রকাশনার পরে ছাপাখানা নিয়ে জার্মানরা এমন গর্ব করতে শুরু করলো, বললো ওই যে যন্ত্রটি আবিষ্কার করেছি না, আমরাই সভ্যতার নির্বাচিত জাত, মানব সভ্যতার নির্বাচিত জাত, কারণ আমরাই ছাপাখানাটা এনেছিলাম। তো ছাপাখানা জার্মানরা আনলেও বছর 20-র মধ্যে ছাপাখানার যেটা দ্রুত বিকাশ হলো, সকলেই আপনারা জানেন, সেটা হচ্ছে রিনাসিতার ইতালিতে, নবজাগরণের ইতালিতে ছাপাখানার দ্রুত বিকাশ ঘটে গেল। প্রথমে আপনার মিলানে, তারপরে ভেনিসে, এবং ভেনিসে সেই প্রবাদ প্রতিম মুদ্রাকর তিনি আশ্রয় নিলেন, আলদালাইন প্রেস তৈরি করলেন মানুতিয়াস, প্রবাদ প্রতিম মুদ্রা। একই সঙ্গে তিনি ইতালীয় মানবতার অন্যতম শ্রেষ্ঠ পণ্ডিত, আবার একই সঙ্গে তিনি ইতালীয় ছাপার মহোমহ মহাপিতামহ। দুনিয়ার নবজাগরণের সমস্ত মানুষকে তিনি ধরে আনছেন। পেত্রার্কের হাতের লেখার অনুকরণে অক্ষর তৈরি করার চেষ্টা করছেন এবং দুর্ধর্ষ কালি তৈরি করার চেষ্টা করছেন। দুপুরবেলা যেটুকু সময় তিনি ঘুমানোর সময় পাচ্ছেন, সেই ঘুমটা বিসর্জন দিয়ে তিনি বলছেন, না, আমি বিশ্বাস করি হোমার কিংবা আরিস্টটল ইতালিয়ানে কিংবা রোমানে বা কিংবা লাতিনে পড়ার বিষয় নয়, গ্রিকে না পড়লে ওটা খুব কলুষিত হয়ে যায়। ফলত তিনি আবার তার খোদাইকারদের বললেন যে এখন থেকে গ্রিক অক্ষরও তৈরি করতে হবে, এবং তিনি গ্রিক অক্ষরে 5 ভলিউমে আরিস্টটল ছাপলেন, ইরাসমাসকে ডেকে আনলেন, ইরাসমাসকে ডেকে লাস্কারিসের ব্যাকরণ নতুন করে ছাপতে শুরু করলেন। আর সেই সময়ই আপনারা লক্ষ্য করুন, সেই সময়ই রোমের বিখ্যাত বৈবনিক ভেসপিসিয়ানো দা বিস্তিচ্ছি তিনি বললেন, দূর, ওই ছাপাখানার বইগুলো বই না, গুচ্ছের এক জায়গায় করে 20টা করে বাঁধাচ্ছে, আর ও ভিখিরির মতো যে যা সেই কিনছে, বই বাঁধাই হবে এমন জিনিস যে একজনের বাড়িতেই শোভা পাবে এবং ওইটা নিয়ে সে গর্ববোধ করবে যে হ্যাঁ দেখো আমার বাড়িতে একটি বই আছে।
এই কথাটা মূলত আমি এই জন্যে উল্লেখ করলাম মাননীয় সভাপতি, যে এই মুহূর্তে, ঠিক এই মুহূর্তে আমার প্রায় গোঁয়ারের মতো এইরকম একটি বোধ কাজ করছে যে বই যেহেতু পড়ার অনেক রকম মাধ্যম তৈরি হয়ে গেছে, যারা মেট্রোয় বসে মোবাইল দেখছে তাদেরকে সবসময় ঘেন্না করবেন না, ভাববেন না যে মোবাইলে অন্য কিছু দেখছে, কারণ মোবাইলে সে হয়তো তার পছন্দ মতো একটি বই সে বোঝাই করে ওই সময়টুকু সে পড়তে পড়তে যাচ্ছে। যে ছেলেটি মোবাইলের দিকে তাকিয়ে আছে সবসময় তাকে অবিশ্বাস করবেন না, তার প্রিয়তম কোনো একটা বই সে হয়তো কেমব্রিজ কম্প্যানিয়ন টু থিয়েটার সেই মুহূর্তেই সে লোড করতে পেরেছে, সে আপন মনে পড়ে যাচ্ছে। ফলত বই পড়ার কিন্তু অনেকগুলি মাধ্যম তৈরি হয়ে গেছে। এটা ই-বুক, এইটা আমাদের এই সুযোগটা এনে দিল। ফলত আমাদের মতো যারা বই করে বেঁচে থাকি, বই করে খাই, রুটি জোগাড় করি, তাদের কাছে একটা কিন্তু চ্যালেঞ্জ এনে দিল। ভেসপেসিয়ানো দ্য ভেসপুচির মতো একটা চ্যালেঞ্জ উল্টো দিক থেকে এনে দিল। এনে দিল হচ্ছে এই চ্যালেঞ্জ যে আপনি এখন বাজারে যে বইটা হাজির করতে চলেছেন সেই বইটা কিন্তু অসম্ভব নয়ন লোভন করে আপনাকে হাজির করতে হবে, যাতে যে পাঠক বা গ্রাহক বা ক্রেতা আপনার ওই বইটি ক্রয় করছে সে যেন ভাবে এটি আমার একটি রক্ষণযোগ্য অপনযোগ্য সম্পদ, সাদা বাংলায় যাকে আমরা বলি কালেক্টরস আইটেম। যা যদি বই সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস এখনই আপনি মোবাইলে দেখুন, অনেকেই আপনাকে ইবুকটা দিয়ে দেবে, কিন্তু আপনি তখনই সুকুমার সেনের বাংলা সাহিত্যের ইতিহাস আপনার বাড়িতে সংরক্ষণ করবেন, আপনার বুককেসে সংরক্ষণ করবেন, যেটাকে দেখে বলে আহ কি অসামান্য একটি সংস্করণ তুমি রেখেছ। আনন্দ সংস্করণ না রাখলে সুকুমার সেন পড়া যায়, বই তো আমার মোবাইলেই আছে। ফলত এই বৈদ্যুতিন বই, যেটাকে ওরা ই বই বলছেন, বৈদ্যুতিন বই কিন্তু আমাদের বইওয়ালাদের সামনে সেই চ্যালেঞ্জটা এনে দিল। যেহেতু বই পড়ার অনেকগুলো মাধ্যম, কিন্ডেলে পড়তে পারি, বিভিন্ন মাধ্যমে পড়তে পারি, অনেকগুলো মাধ্যমে যেহেতু টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ, কিন্ডেল, মেল, যে কোনো ফরম্যাটে আমি পড়তে পারি, ফলত আমাদের বইওয়ালাদের সামনে এখন চ্যালেঞ্জ যে আপনার কাছে যে বইটির বৈদ্যুতিন সংস্করণ আছে, আপনি তখনই সেই বই সংরক্ষণ করবেন যখনই সেটিকে দেখে আপনার প্রতিবেশী ভাববে ওটা প্রতিবেশীর অহংকার, নেবার্স প্রাইড, কালেক্টার্স আইটেম। এই চ্যালেঞ্জটা কিন্তু এনে দিল। আমার শেষ কথা, যেটা আমি বোধহয় 20 মিনিট পার করে ফেলেছি, অনেক সভাপতি বসিয়ে দেয়নি, হ্যাঁ হ্যাঁ, সভাপতি বসিয়ে দেয়নি, ভাগ্যবান। তো এখন একটা আবার ওই গোঁয়ারের মতো আমার একটা বোধ, ওই যখন আমি মনে করি যে একটি বইকে আপনাকে একেবারেই গৃহস্থের অহংকার হিসেবে একটা বইকে হাজির করতে হবে, নইলে বইয়ের ক্রেতা কিন্তু কমে যাবে, মানে পদার্থ বইয়ের ক্রেতা কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে একটা কথা বলে আমি শেষ করবো, মানে আস্তিন প্রয়োজনে মানে গুটিয়ে ফেলতে পারি আমি, যদি ভয়ে, যদি কেউ বাইরে গেলে মারেন টারেন ভয়ে, সেটা হচ্ছে যে বাংলা প্রকাশনাকে একেবারেই আন্তর্জাতিক মানের দিকে নিয়ে যেতে হলে আপনাকে কিন্তু একটি মরশুমে বই বের করার হুজুগ থেকে বিরত থাকতে হবে। সবাই ওই জানুয়ারি মাসের তৃতীয় সপ্তাহে আমার বইটি বের হলো কিনা, বই তো ওরকম আমের মুকুল বা ইয়ে নয়, বা সারা বছর ধরেই তার নির্মাণ, তার যত্নশীল নির্মাণ প্রয়োজন। একটি মরশুমে একগুচ্ছ বই হাজির করলেন আপনি, সেটা কিন্তু বাংলা প্রকাশনার মর্যাদাকে অনেকখানি কলুষিত করতে পারে, অনেকখানি নামিয়ে আনার দিকে যেতে পারে। ফলত আমি আবার বলবো যে ইবুক যদি সমান্তরালভাবে উঠে আসে, তাহলেও ওই হুজুগের একটা প্রতিষেধক হিসেবে উপস্থাপিত হতে পারে। বৈদ্যুতিন বই ওই হুজুগের একটি টিকা হিসেবে হয়তো এসে হাজির হয়েছে। ফলত আমি বনাম না করে দুটোকেই সমানভাবে পরিগ্রহণ করার পক্ষপাতী। ধন্যবাদ। ধন্যবাদ।